কোন দেশে নদী নাই?
সৌদি আরবে কোনো নদী নাই।
কোন দেশে জেলখানা নাই?
লিচটেনস্টাইনে কোনো জেলখানা নেই।
কোন দেশে সেনাবাহিনী নাই?
প্যানামাতে কোনো সেনাবাহিনী নেই।
কোন দেশে স্কুল নাই?
দক্ষিণ সুদানে কোনো স্কুল নেই।
কোন দেশে পুলিশ নাই?
মোনাকোতে কোনো পুলিশ বাহিনী নেই।
কোন দেশে জাতীয় পাখি নাই?
সৌদি আরবে কোনো নির্দিষ্ট জাতীয় পাখি নেই।
কোন দেশে চিড়িয়াখানা নাই?
মোনাকোতে কোনো চিড়িয়াখানা নেই।
কোন দেশে টেলিভিশন নাই?
কোরিয়ায় কোনো টেলিভিশন নাই।
কোন দেশে ডাকঘর নাই?
ভ্যাটিকান সিটিতে কোনো ডাকঘর নেই।
কোন দেশে জাদুঘর নাই?
ভ্যাটিকান সিটিতে কোনো জাদুঘর নেই।
কোন দেশে রেলপথ নাই?
মালদ্বীপে কোনো রেলপথ নেই।
কোন দেশে সেলফি তোলার অনুমতি নাই?
তাজিকিস্তানে সেলফি তোলার অনুমতি নাই।
কোন দেশে সাঁতার কাটার পুকুর নাই?
ভ্যাটিকান সিটিতে সাঁতার কাটার জন্য কোনো পুকুর নেই।
কোন দেশে ট্রাফিক সিগন্যাল নাই?
মোনাকোতে কোনো ট্রাফিক সিগন্যাল নেই।
কোন দেশে শীতকাল নাই?
ইকুয়েডরে কোনো শীতকাল নাই।
কোন দেশে বৃষ্টি নাই?
চিলির আটাকামা মরুভূমিতে কোনো বৃষ্টি নাই।
কোন দেশে উঁচু ভবন নাই?
মালদ্বীপে কোনো উঁচু ভবন নেই।
কোন দেশে পাহাড় নাই?
নেদারল্যান্ডসে কোনো পাহাড় নাই।